বীরভূমের লাভপুরে ঘটে একটি চাঞ্চল্যকর গ্যাস বিস্ফোরণের দুর্ঘটনা। লাভপুর থানার চৌহাট্টা কালীনগর কলোনির বাসিন্দা সুকান্ত মণ্ডলের বাড়িতে ঘটে এই চাঞ্চল্যকর বিস্ফোরণের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়ির বউ ছেলের জন্য দুধ গরম করে বাইরে গিয়েছিলেন কিছু কাজের জন্য এবং সেই মুহূর্তে ঘটে এই ঘটনাটি এবং এই ঘটনায় বাড়ির দেওয়াল ও ছাদের বেশ ক্ষতিগ্রস্ত হয় এবং তাছাড়াও বাড়িতে থাকা কিছু মূল্যবান জিনিস যেমন 2 লক্ষ টাকা ও সোনার গয়নাও পর্যন্ত জ্বলে ভস্মীভূত হয়ে যায়।
স্থানীয় বাসিন্দারা জানান, বিকট শব্দে প্রথমে সবাই আতঙ্কিত হয়ে পড়েন। ধোঁয়া দেখে প্রতিবেশীরা ছুটে এসে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন এবং কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসে। সৌভাগ্যের বিষয়, বাড়িতে কেউ উপস্থিত না থাকায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। ঘটনার খবর পেয়ে স্থানীয় প্রশাসন ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি প্রদর্শন করে। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে গ্যাস লিকেজের ফলে এই বিস্ফোরণ, তবে সঠিক কারণ জানতে তদন্ত চলছে। বাড়ির মালিক সুকান্ত মণ্ডল জানান, সবকিছু চোখের সামনে শেষ হয়ে গেল। ভাগ্য ভালো, কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। বিশাল ক্ষয়ক্ষতির পরেও বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্য ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে বেলা 2টোর থেকে 2:30 নাগাদ।
হুম।
হঠাৎই গ্যাস সিলিন্ডার বাস্ট হয়। এবার গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার কারণ জানা গেল যে এই একটা বাচ্চা, সে দুধ খায়, সে দুধটা গরম করছিল গ্যাস দিয়ে।
হুম। হুম।
আচ্ছা, দুধটা গরম চাপিয়ে ও থালা বাসন ধুতে যায়, থালা ধুতে যায় খাবে করে, খাবার খাবে দুধ দিয়ে, যার জন্য থালা বাসন ধুতে যায়।
হুম।
ধুতে গিয়ে ও যার জন্য ওর কিছু হয়নি, কিন্তু এদিকে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে আগুন ধরে যায়।
আপনার খবর আপনার ভাষায়।